বিশালগড়ে বন্ধ নেই চোরেদের তাণ্ডব। পুজোর মরশুমে রাতের বেলা যখন দর্শনার্থীরা পুজো প্যান্ডেলে ঘুরতে ব্যস্ত, সেই সময় চোরেরা করে নিচ্ছে নিজেদের হাত সাফাই। প্রশাসনের কড়া নিরাপত্তা ব্যবস্থা কায়েমের দাবিকে নস্যাৎ করে প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে চুরি করে পালালো চোর। ঘটনা বিশালগড় থানাধীন চেলিখলায়। সোমবার গভীর রাতে ওই এলাকার দুই বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনায় ঘটায় চোরের দল। চোরের দল ঘরে থাকা স্বর্ণের জিনিস এবং টাকা পয়সা নিয়ে পালিয়ে যায় বলে জানা যায়। মঙ্গলবার সকালে ঘটনা দেখতে পেরে খবর দেওয়া হয় বিশালগড় থানায়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিদর্শন করে আসেন। তবে দুর্গাপুজোর মধ্যেও বিশালগড়ে চোরের চক্রের এই বারবারত্ব স্বাভাবিক অর্থেই আমজনতার মনে আতঙ্ক বাড়াচ্ছে। এক্ষেত্রে প্রশাসন বিশালগড় জুড়ে নিরাপত্তা কায়েমে ব্যর্থ, এমনটাই দাবি আম জনতার।
ভোরবেলা দাদা তিনটা ছয়ত্রিশ দিকে আমি যে সময় রাবার কাটতে যাইছিলাম, এরপরে আমার ওয়াইফটা গেট খুলছে।
হুম।
গেট খোলার পরে এনে একজন দেহা হয়েছে, দেহা পরে লগে লগে এদিকে সরে গেছে। আমরা ভাবতেছি গেছে গা, পূজা তো চলতেছে, মানুষ আসা যাওয়া করতেছে।
হুম। হুম।
এরপরে আমরা তো এই পূজার মানুষ হইব বাইবিয়া। এরপরে আমি বাইকটা বাইর কইয়া বাইক বাইকটি বাইর কইরা এন পিছাপ করছে, মানে আমরা এত মানে খেলায় আর কি, মানে চুরি হইব। এরপরে বাইকটি ওই এখানে রাখি আমরা গেট গেটটা খুলছে দুজনে। এরপরে খুললে আমি এদিকে এদিকে চাইছি কে কেউ আইছে, কে কেরা আইছে চাইছে। এরপরে আমি তো গেছে গা বাগানো বাইক লইয়া। এরপর আমি বাগানে কাটতে কাটতে একটু দিন হইতাছে। এরপরে কল আইছে আমার কাছে, ব্যাগ নাই ঘরের, মানে তোমার দোকানের ব্যাগ নাই, তুমি যে টাকা লই আসে ব্যাগ নাই। এরপর আমি কইছি ফোন করে দেহ ভালো কইরা থাকবো। এরপরে আমি দৌড়াইয়া পড়ছে, দৌড়াইয়া এরপরে দেখি ঘরে ব্যাগ নাই, আসলে ব্যাগ নাই। এরপরে উপরে গিয়া দেখি সব।
লন্ড করে রাখছে।
হ্যাঁ, হ্যাঁ, আমার টাকা আছে, কার কাছে বিক্রি করছে পূজার সময় এন টাকা কমসে কম টাকা টোটাল কেবের টাকা সহ, আমি কেবও তো ব্যবসা করতেছি, কেবের টাকা সহ ম্যাক্সিমাম পঁয়ত্রিশ হাজার মতো হইব দোকানে সহ।
কিটা কিটা নিছে? হ্যাঁ।
এরপরে স্বর্ণ লঙ্কা দিয়ে একটা ঝুমকা এক জোড়া, এরপরে দুই জোড়া টপ, কানের টপ লয়ে গেছে।
হ্যাঁ।
এরপরে আমার রূপা হার আছে একটা, মানে সাড়ে চার ভরি এরকম।
হুম হুম। এ ঘরে কিছু ভাঙছে? ভাঙছে নি কিছু?
ঘরে এমনি কিছু ভাঙছে না, এমনি এখন তো দেখতেছে ছাদের উপরে দিয়ে মনে আইছে আমার মনে হয়।
কই দিয়ে ঢুকছে? মানে নিচে দিয়া নেমা ছাদের উপরে দিয়ে আইছে।
হ,
আপনার বাড়িতে সিসি ক্যামেরা আছে?
সিসিটিভি আছে দোকানের,
এটার ভিতরে পাওয়া গেছে নি?
এমনি তো পাওয়া গেছে একজনের তিনটা ছত্রিশ দিকে।
লোক লোকটা চিনেননি আপনি?
এমনি আমি তো লোক চিনে না।
লোক চিনেন না?
হুম, চেলিখোলা, বিশালগড়।
এ কোন জায়গা এটা? কোন থানা আন্ডারে? পুলিশকে জানাইছেন?
হ, জানাইছে।
পুলিশ আইছে?
পুলিশ তখন আসে না, আটটা বিশ দশ এরকম হইতে, এখন বারোটা বাজে মনে হয়।
কয়টার সময় জানাইছেন? এখন কয়টা বাজে? পুলিশ এখনো আইছে না?
হুম হুম।
কি মনে হতেছেন চুরিটা কি কা- মানে কারা করতে পারে বা এই এত রাতে সকালবেলা চুরিটা?
চুরিটা মনে হয় আমরা তো কালকাও কালকে তো এদিকে চুরি হয়েছে, এই বেটাও মনে হয় আজকে আমরা ঘরে চুরি করছে, তিন জায়গা চুরি করছে আজকে।
হুম। মানে কি পুলিশের কাছে কি আবদার করেছেন বা কি লিখেছেন?
পুলিশের কাছে তো আবদার করছে, আমার যেমন জিনিসটা লয়ে গেছে এটা আবদারও। এরপরে মানুষের মানে এলাকার মধ্যে সুস্থ মানে আরো মানে চুরিটা না হয়।
কি নাম আপনার?
রঞ্জিত দেববর্মা।
কোন জায়গা বাড়ি?
চেলিখোলা।
Bureau report, Sangbad Pratiksha.